হ্যাঁ, ইয়ে ওই রাখো, একটু ওই রাখো, ওই রাখো, ওই রাখো, এই ফ্রেমটা রাখো।
হুম, ওকে।
অলওয়েজ এই ফ্রেমটা রাখবা এমন, অলওয়েজ এই ফ্রেম।
হুম, এই যে এই যে এই যে এই যে এটা রাখি, এই যে এটা রাখি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট। আটটু যাও, আটটু ব্যাক করো, একটু ব্যাক করো, আটটু ব্যাক করো, বাস এই।
ওকে। হুম হুম, এই এই, হ্যাঁ হ্যাঁ, লাইট পাইতেছি আমি, লাইট পাইতেছি আমি, হ্যাঁ লাইট পাইতেছি, হ্যাঁ।
হ্যাঁ চলো, কট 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 ভাই, ফার্স্ট কাজ করবো। হ্যাঁ রেডি রেডি, নেবো নেবো নেবো, Camera camera Action.
Rolling rolling, action.
আসো।
ওকে আসো। ওস্তাদ যাও, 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 তুমি যাও, তুমি যাও, হ্যাঁ তুমি যাও,
দাঁড়ান, শটটা দিই। আরে বাল, বাঁকা বাঁকা হইতে পারে, এটা না, আমি শট নিতেছি,
বাস। ওস্তাদ আসো আসো, সেম জিনিসটা যাবে
সেম সেম সেম, এবার হিরোরে ফলো করবো।
শটটা দিই ভাই, মিস্টেক হলে তো আবার নিতে হবে, বোঝেন নাই।
না, তোমার মিস্টেক হতে পারে না, আমি দেখতেছি তো। এই যে ইন্টার শট রাখবো, এই যে ইন্টার শট রাখবো, এই যে ইন্টার শট রাখবো।
এই রাজু, এই আপনি কি আপনার গ্যাম্বেল চালান দেখে নে, আপনি দেখেন লেবে কে, আপনি কি শর্ট কাটিং দেখে নে,
চলো রাজু, চলো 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 চলো। আর রাজু তুমি টেনশন করো না তো, আমি আসছি তো ভাই।
হুম হুম,
কি ভিডিও করো ইউটিউবে ছাড়ো না জানা।
রেডি, নেবো নেবো, হ্যাঁ রেডি, নেবো, হ্যাঁ রাজু টেক, হ্যাঁ ওস্তাদ রেডি, নেবো, ক্যামেরা
কোনটা কোনটা? এটা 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 আপনি নিবেন, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, না আমি একটু ওয়েস্টটা তো ভাই, আমি গাছটা বাদ দিতে, আমি এটা না একটু এদিকে সারতে পারেন, এই গাছটা বাদ দিতে যাচ্ছি।
ঠিক আছে, যাও যাও, টেক টেক টেক, যাও,
এই যে গুড, এখন ঠিক আছে ভাই। আপনার হাঁটার স্পিডটা একটু বাড়াই দিয়েন, আর পা এক যে গ্যাপটা আছে গ্যাপটা বেশি দিয়ে, লম্বা দিয়ে, হ্যাঁ লম্বা গ্যাপ দিয়ে।
হ্যাঁ রেডি, নেবো নেবো, হ্যাঁ camera action.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, rolling, Action
ইয়ে রাজু ভাই, না রাজু আর অ্যাকশন, যাও,
অ্যাকশন।
অ্যাকশন, যাই।
কারেক্ট, এইবার ওকে, আসো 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 আসো, ইয়া আসো,
কারেক্ট, এদিকে আসেন। টেনশনে আছেন ভাই?
আলী ইয়ে আসছো না, এন্টি আলী,
হুম হুম
টেনশনে আছে।
ও তুমি কথা, তুমি কথা,
না
ওই পাশে চলে যাও।
না না, এ পাশেই।
আচ্ছা ইয়া ওস্তাদ এই আসো, ওস্তাদ যাও, ওস্তাদ
হুম
আসেন আসেন।
যাও, তুমি সেম জিনিস হয়ে গেছিলে।
Same same.
এই আটটু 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 ঢুকো, আটটু ঢুকো, যাও তো ইয়া। আর রাজু এই যে ফ্রেমটা ঠিক আছে,
হুম হুম হুম,
হ্যাঁ।
সেটার কি নেটটা যাতে না আসে, হয় কাটে ধরবা। ইয়েস,
পানি হয়ে গেছে দূরে না।
এই কাটে ধরবা, যদি আর পার পিছিয়ে পিছিয়ে পারলে পিছাও।
এই যে জ্বলে যেতেছে ফুলের, এই যে
আচ্ছা তাহলে ঠিক করে নাও, ফুলের টপটা সরাই দাও, সরাও বাল ফুলের টপ। এই যে এ নেন, এ নেন বাপে নেন।
ফুলে আপাতত এদিকে রাখেন, হ্যাঁ হ্যাঁ, ভিতরে রাখেন,
আচ্ছা তো মোড়া দিয়ে এগুলো সব এনের উপর, স্ক্রিনের উপরে রাখ।
ওইটা একটু করা লাগবে ভাই।
দেখবো না স্ক্রিন লেখা।
ছড়া দিচ্ছি ভাই।
না লাগবে না কি
শোনো শোনো, ও বড় আঘাত পাইছে তো, তাই স্মৃতিশক্তি হারায় ফেলছে।
এইটা কি হলো তুমি?
বাবা? আবারও লেফট। তুমি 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 তুমিটা মাথায় রাখো।
তুমি তো, আমি তোমার দিকে তাকাইছি, তুমি আমার দিকে তাকাই থাকলেই হয়।
সোহেল ভাই, সোহেল ভাই ওরে বুঝাই দেন আপনার তুমিটা লাস্ট করে।
আমি আমার দিকে তাকাই থাকবো, তুমি অন্যদিকে তাকাই থাকবে না। আমার কথা শুনতেছো না? এটা কি শুনাইলা তুমি?
এই ধরবা বাবা, সাথে সাথে
বাবা কইয়া তারপরে তুমি যা ইচ্ছা তাই করো।
Rolling rolling.
Camera action.
আমরা এত কথা কইতাছি, আমার আলম কথা কয় না কেন? আমার আলম কথা কয় না কেন?
আহা সোহেল মিয়া, শোনো শোনো, ও বড় আঘাত পাইছে, তাই ওর স্মৃতিশক্তি চলে গেছে।
এইটা তুমি কি কইলা?
বাজান, এগুলো কি শুরু করছো তুমি? যত কথাই কও, আমি কিন্তু না এই বাড়ি থেকে যাইতে দিব না।
তুই তুই থাম তো মা, একটু থাম।
কাটেট, আবার ওয়ান মোর টেক। সব ঠিক ছিল, শর্ট এরকম করে চুল ঠিক করছো। এক দুই হচ্ছে শর্ট, শর্ট।